আপুর নতুন সংসার সাজাতে লক্ষ টাকার ফার্নিচার কিনতে আমরা সেদিন শোরুমে চলে গিয়েছিলাম। কি কি করেছি, কোথায় কোথায় গিয়েছি সবই থাকছে আজকের এই ভিডিওতে। তো তোমরা সবাই জানো যে কিছুদিন পরে আখি আপু নতুন বাসায় উঠতেছে, যার কারণে আপুর অনেকগুলো ফার্নিচারের প্রয়োজন রয়েছে। তো তার জন্য আজকে আমরা বাড্ডাতে যাচ্ছি একটা শোরুমে ফার্নিচার কেনাকাটা করার জন্য। তো ফার্স্টে আমি আগারগাঁও থেকে আপুকে পিক করে নিয়েছি। আর আখি আপুর নতুন সংসারে ফার্নিচার কিনতে আমরা সেদিন চলে গিয়েছিলাম জিআর ফার্নিচারে, যেটা কিনা উত্তর বাড্ডা ফুট ওভার ব্রিজের পাশেই নূর হাকিম টাওয়ারের দ্বিতীয় তলাতেই। শোরুমের সামনে এসে সোজা আমরা সিঁড়ি দিয়ে চলে গেলাম দোতলায়। দেন শোরুমের ভেতরে যাওয়ার পর ভাইরে ভাই, আমার মাথাটা পুরাই ঘুরে গেছে। 1000 বা 1100 স্কোয়ার ফিট না, টোটাল 11,000 স্কোয়ার ফিটের একটা শোরুমে তারা সুন্দর সুন্দর ফার্নিচার কালেকশন করে রেখেছে কাস্টমারদের জন্য। এই মাথা থেকে ওই মাথা যত দূর পর্যন্ত তাকাবে শুধু ফার্নিচার আর ফার্নিচার দিয়ে ভরপুর। তো শোরুমে ঢুকেই কিন্তু আখিয়াপুর এই খাটটা অনেক বেশি পছন্দ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কতটা বেশি ক্লাসি। পাশের খাটটা পারে না, এখনই বাসায় নিয়ে যায়, মানে শুয়েই পড়ছে খাটের ওপরে, দেখতে এত সুন্দর। সত্যি কথা বলবো, যে আর ফার্নিচারে যে আসবে তার কাছে মানে প্রত্যেকটা জিনিসই সুন্দর লাগবে, প্রত্যেকটাই বাসায় নিয়ে যেতে মন চাইবে। কারণ ভাই একটা ডিজাইন আরেকটা থেকে অনেক বেশি সুন্দর, আর কোয়ালিটি কি বলবো টপ নচ। আখি আপু আমাকে বারবার বলতেছিল আমি শুধু তিনটা জিনিস কিনতে এসেছি, বাট এখন যেটা দেখতেছি সেটাই ভালো লাগতেছে, মনে হচ্ছে যে সবকিছুই নিয়ে যাই। সেম ব্যাপারটা কিন্তু আমার ভেতরেও কাজ করতেছিল, বিশেষ করে এই ল্যাভেন্ডার কালারের বেডরুম সেটটা দেখার পরে। এইটার ডিজাইনটা যেমন ইউনিক আর কোয়ালিটিও 100-তে 100, সাথে আবার আমার সব থেকে ফেভারিট কালার, মানে একদমই সোনায় সোহাগা। আমি বলবো যে যাদের কাছে প্রাইসটা কোনো ব্যাপার না, কিন্তু ডিজাইন আর হচ্ছে কোয়ালিটি সব থেকে বেশি ম্যাটার করে, তারা একবার হলেও জিআর ফার্নিচারে গিয়ে ঘুরে এসো, কারণ তাদের শোরুমে তোমরা প্রত্যেকটা প্রোডাক্টের প্রায় 50+ ডিজাইন আর ভ্যারাইটি পেয়ে যাবে। এবার চলো তোমাদেরকে কিছু সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের আর হচ্ছে কোয়ালিটিফুল বেডরুম সেট দেখাই। এই বেডরুম সেটটাতে আলমারিটা আমার কাছে অনেক বেশি ইউনিক লেগেছে, একদম সেম টু সেম বাইরের ডিজাইনের মতো। সত্যি কথা বলতে প্রত্যেকটা ফার্নিচারের কাজের ফিনিশিং একেবারে কোয়ালিটিফুল, মানে তাদের প্রোডাক্টের কোয়ালিটি নিয়ে কোনো কমপ্লেন করার মতো অপশনই তারা রাখেনি। তো এই বেডরুম সেটটার পাশে কিন্তু সেম ডিজাইনের আরো একটা বেডরুম সেট রেখেছে, শুধুমাত্র কালারটা আলাদা আর আলমারির ডিজাইনটাও আলাদা, কিন্তু খাট আর সাইড বক্সের ডিজাইন সেম টু সেম রেখেছে। আর আখি আপু যেহেতু প্রথমবার ফার্নিচার কিনবে বাসার জন্য, যার কারণে কিন্তু আপু অনেক বেশি কনফিউজড ছিল। আপু চাচ্ছিল যে একটু কষ্ট হোক, তারপরও দেখে শুনে বুঝে কোয়ালিটি মেনটেন করে দেন হচ্ছে ফার্নিচার গুলো নিবো। এতক্ষণ ধরে আপু যেটা দেখছিল সেটাই বলতেছিল আমি এটা নিবো ওইটা নিবো। দেন লাস্টলি এই বেডরুম সেটটাতে এসে আপু হচ্ছে স্থির হয়, বলে এটাই আমি নিবো, কারণ এটা দেখতে অনেক বেশি সুন্দর, যদি আমাদের বাজেটে মিলে যায় আজকে আমি এটা নিয়েই বাসায় যাবো। আপু এই বেডরুম সেটটা কতটা বেশি পছন্দ করছে সেটা আপুর ফেসের এক্সপ্রেশন দেখলেই তোমরা বুঝতে পারবে, কারণ এটা কালার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দর ছিল আর ডিজাইনটাও। পুরোপুরি 11,000 স্কোয়ার ফিটের শোরুমটাই কিন্তু আমরা ঘুরে ঘুরে একদম নিখুঁত ভাবে প্রত্যেকটা বেডরুম সেট, প্রত্যেকটা ফার্নিচার দেখতেছিলাম। আর বিশ্বাস করো এতে আমাদের একটুকু পরিমাণে ক্লান্ত লাগেনি, কারণ প্রত্যেকটা ডিজাইনই এত বেশি সুন্দর যে দেখতে ভালোই লাগছিল। সব থেকে ভালো লাগছিল যে অনেকগুলো কালেকশন রাখা হয়েছে শোরুমে। কালেকশনের ভ্যারাইটি যদি এক্সট্রা পরিমাণে থাকে তাহলে কিন্তু কাস্টমারদের জন্য অনেক বেশি সুবিধা হয়, কারণ শপে সাথে সাথে গিয়ে নিজের চোখে দেখে শুনে বুঝে তারপরে হচ্ছে গিয়ে সাথে সাথে নিয়ে আসা যায় ফার্নিচার। এক্ষেত্রে আর অর্ডার করার প্রয়োজন হয় না, অনেকদিন অপেক্ষাও করা লাগে না ফার্নিচারের জন্য।
আমার বাসায় তো সব ফার্নিচারই আছে, শুধু সোফা সেটটা একটু পুরনো। ভাবছি যে এখান থেকে একটা সোফা সেট নিয়ে যাবো কিনা, কারণ দেখো এইখানের সোফা সেট গুলো কি পরিমাণে সুন্দর আর কোয়ালিটিফুল আর কত বেশি প্রিমিয়াম লুক দিচ্ছে। এবার তাদের ডাইনিং টেবিলের সেকশনটা জাস্ট দেখো যে কতগুলা কোয়ালিটির, কতগুলা ডিজাইনের রয়েছে, মানে একটা থেকে একটা আরো অনেক বেশি সুন্দর। বিশেষ করে ভাই প্রত্যেকটা জিনিসে তারা হাই কোয়ালিটির ম্যাটেরিয়াল ইউজ করেছে, ডিজাইন গুলো একেবারে ইউনিক, বাইরের ডিজাইনের, মানে বর্তমান জেনারেশনের চয়েসকে মাথায় রেখে তাদের প্রত্যেকটা ফার্নিচার মেক করা হয়। আখি আপু আমাকে শুধু বারবার বলতেছিল, আপু কোনটা নিবো আমি বুঝতে পারতেছি না, তুমি আমাকে চুজ করে দাও। আমি তখন হাত জোর করে বলি, আপু আমাকে মাফ করে দাও, এত এত কালেকশন আমি নিজে ডিসিশন নিতে পারতেছি না আসলে কোনটা বলবো যে এটা তুমি নাও। ভাই বিশ্বাস করেন, জিয়ার ফার্নিচারে গেলে আপনাদেরও মন চাইবে না যে কোনোটা রেখে আসেন, মন চাইবে সবকিছু নিয়ে চলে আসি বাসায়।